ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আম্মা জান ইন্তিকাল করেছে, আমার মা জননী মারা গিয়েছে, আচানক মানে হঠাৎ করে মারা গিয়েছে। আমার মা হয়তো আমাকে কোনো ওসিয়াত করত, আমার মা আমাকে কোনো ওসিয়াত করতে পারে নাই, আমার মা হঠাৎ করে ইন্তিকাল করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার চিন্তা ভাবনা ছিল হয়তো আমাকে কোনো ওসিয়াত করবে, কিন্তু আমাকে কোনো ওসিয়াত করতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ইন্তিকাল করেছে, এখন আমি মায়ের জন্য কিছু যদি সাদকা করি, মায়ের জন্য কিছু যদি দান করি ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার মায়ের আত্মাতে পৌঁছাবে কিনা? কাকে প্রশ্ন করছেন? নবীকে প্রশ্ন করছেন। কথাগুলো ভালো করে বুঝবেন বাবা, ঈমান তরুতাজা হয়ে যাবে। তো দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীকে যখন জিজ্ঞাসা করা হলো যে ওই ব্যক্তির পক্ষ থেকে যদি কিছু সাদকা করা হয়, যদি কিছু দান করা হয়, তো তার মায়ের আত্মাতে পৌঁছাবে কিনা? তো দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তুমি ওই রকম দান করো, আল্লাহর রাসূল বলছেন ক্বালা, মানে নবীজি বললেন, এটা পাস্ট টেন্স, নাম, নাম ইংলিশে হলো ইয়েস, আর বাংলাতে হলো হ্যাঁ, আর আরবিতে হলো নাম। আল্লাহ রাসূল বললেন মায়ের জন্য তুমি সাদকা করো, মায়ের জন্য তুমি খায়রাত করো, মায়ের জন্য তুমি দান করো, তো তোমার মায়ের আত্মাতে সওয়াব পৌঁছে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর বর্তমান সময়ে কাঠমোল্লা কাঠমুন্সি বেরিয়েছে, এরা বলছে মানুষ মারা গিয়েছে, দোয়া পড়তে হবে না, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এ দোয়াও পড়া যাবে না। বলছে কি বলছে না বাবা? একটু জোরে বলুন না। বলছে যারা ইন্টারনেট ঘাটে, বিশেষ করে যুবক ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা যখন ইন্তিকাল করেন, তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের কন্যাকে মাটি দিয়েছেন। প্রথম চুল মাটি নিয়ে পড়েছেন মিনহা খলাকনাকুম, দ্বিতীয় চুল মাটিতে পড়েছেন ওয়া ফিহা নুঈদুকুম, আর তৃতীয় চুল মাটিতে পড়েছেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবীজি আমার নিজেই এই দোয়া পড়ে মাটি দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই দোয়া আমরা পড়ি কি পড়ি না? একটু জোরে বলুন না। অবশ্যই পড়ি। তাহলে বোঝা গেল এতক্ষণ থেকে যে আমরা হাদিসগুলা শুনলাম, আশা রাখছি আজকে আমরা আশিকে রাসূল, আমাদের ঈমান তরুতাজা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মাত উম্মাতানিদের মধ্যে 73 দল হবে, আর 72 যাবে জাহান্নামে, আর এক দল যাবে জান্নাতে। এটা কার ঘোষণা?
একটু জোরে বলুন না। আল্লাহ রসুলের ঘোষণা। আচ্ছা, আল্লাহ রসুল কি একটু আধটু মিথ্যা বলেছেন নাকি? ওনার কথা একটু এদিক ওদিক হতে পারে? একটু জোরে বলুন না, হতে পারে না। দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী বলেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনাতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি, আমার জামাই বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমার বেটি ইন্তিকাল করেছে, হ্যাঁ, আল্লাহর রাহে উনি 500 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা এই দানের বদৌলতে আমার বেটিকে যেন জান্নাতের আলা মাকাম দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরতে মূসা আলাইহিস সালাম তিনার সম্প্রদায়ের মধ্যে 72টা দল হয়েছিল। দয়ার নবী বললেন, আজকে আমার উম্মাত উম্মাতানিদের মধ্যে 73 দল হবে, 73-এর মধ্যে 72টা হবে জাহান্নামী আর একটা হবে জান্নাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, যেই দলটা জান্নাতে যাবে, যেই দল জান্নাতি হবে ইয়া রাসূলুল্লাহ, তাদের পরিচয় আমরা কেমন করে জানব, তাদের প্রতীক কি হবে, তাদের চিহ্ন কি হবে? দয়ার নবী বললেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর নবী বলেন, বলে শোনো, যারা জান্নাতি হবে তারা রাসূলুল্লাহকে মেনে চলবে, ওয়া আসহাবি, এবং আমার সাহাবীদেরকে পূর্ণ অনুসরণ করে চলবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন
সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান
से निकालो
পাক নামে মুহাম্মদ, হরদম জবান
से निकालो
শফিআনা মুহাম্মদ, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি এবং ভাইরা ও মা বোনেরা, আজকে আসুন যেটা আপনাদেরকে বলতেছিলাম, কবরস্থানের উদ্দেশ্যে আজকের jalsa। আব্বাজি এবং ভাইরা ও মা বোনেরা, এমন একটা দিন আসবে পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। একটু কবরস্থানের দিকে যদি লক্ষ্য করি, আমার বাবা ছিল বাবা নাই, আমার দাদা ছিল দাদা নাই, আমার পরদাদা ছিল তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। আব্বাজি এবং ভাইরা ও মা বোনেরা, এমন একটা দিন আসবে, এমন একটা সময় চলে আসবে, আমাদের সকলকে দুনিয়া থেকে চলে যেতে হবে। কেউ একজন বলতে পারবেন আমার কাছে একটা লাইফ টাইম সার্টিফিকেট আছে, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবো? কে বলতে পারবেন? একটু জোরে বলুন, বলা যাবে না? আজকে আল্লাহ তাআলা মৃত মানুষকে জিন্দা করতে পারবেন, বিশ্বাস আছে? একটু জোরে বলুন, বিশ্বাস আছে? চলুন আপনাদেরকে একটা কোরআনুল কারীম থেকে তাফসীর শোনাই। সূরা বাকারা, বাকারাতুন মানে হলো গাভী, গাই, গরু। আল্লাহ তাআলা প্রথম সূরা দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, ওই সূরাটির নাম হলো সূরা ফাতিহা। আল্লাহ তাআলা বলেন ফাতিহা মানে হলো খোলা। আর সর্বশেষ যে সূরা দিয়েছেন ওই সূরাটির নাম হলো সূরা নাস। কি নাম বললাম? নাস মানে মানুষ। আল্লাহ বলছেন ফাতিহা খুলে দিলাম আর গরু দিয়া শুরু করলাম, আর তোমরা মানুষ হয়ে বেরিয়ে এসো কোরআন পড়ে। কথা বুঝতে পারেন নাই? কোরআন বলছে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমি কোরআন, যারা আমার অনুসারী হবে, যারা আমাকে ভালোবেসে নিবে, যারা আমাকে মেনে চলবে, তো কোরআন বলছে তাদের জন্য কোনো ভয় থাকবে না, দুঃখ থাকবে না। বলি সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনার উপরে যে কোরআন নাযিল হয়েছিল বাবা, এই কোরআনুল কারীম সূরা বাকারা, এই সূরা বাকারার মধ্যে মহান আল্লাহ তাআলা একটি বর্ণনা দিয়েছেন, সেটা হলো 65 নম্বর আয়াত থেকে নিয়ে সূরা বাকারার 73 নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ তাআলা এখানে বাবা আমাদেরকে কিছু শিক্ষা দিচ্ছেন। সেই শিক্ষাটা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। রব্বুল আলামিন বলেন, এবং নিশ্চয় নিশ্চয় তোমরা জানো, আল্লাযীনা মিনকুম, তোমাদের মধ্যকার কিছু মানুষ ফিসাবতি, তারা শনিবারের দিন সীমা লঙ্ঘন করেছে। ফাকুলনা লাহু, অতঃপর আমি আল্লাহ তাদেরকে বললাম, কোন কিরাদাতান খাসিইন, তোমরা বিকৃত বানর হয়ে যাও। এই কথা কে বললেন? মহান আল্লাহ তাআলা। কাকে বললেন, কেমন করে বললেন? বাবা জীবন আইলা নামক গ্রামের কিছু মানুষ ছিল, এরা বানি ইসরাইল সম্প্রদায়ের মানুষ ছিল। তাদের জন্য তাদের ইবাদতের যে দিন ধার্য ছিল সেই দিনটার নাম ছিল শনিবারের দিন। কোন দিন বললাম? একটু জোরে বলুন। আর আমাদের ইবাদতের দিন 7 দিনের মধ্যে কোন দিন? জুমার দিন। আর ওই তাদের জন্য ছিল শনিবারের দিন। কিন্তু তদানীন্তন সময়ে তাদের বিধানে শনিবারের দিন মাছ ধরা যাবে না, কোনো খারাপ কাজ করা যাবে না। কিন্তু বাবা আইলা নামক গ্রামের মানুষগুলা এরা যেন ওই শরীয়তের বিরুদ্ধে চলতে লাগলো। এই মানুষগুলা একটা ফোন দিয়ে বের করলো, এরা শনিবারের দিন মাছ ধরতো না সাগরের কিনারায়। আর বাবা আল্লাহ তাআলার পরীক্ষা, সারা সপ্তাহ বাকি 6 দিন তারা মাছ ধরার এত চেষ্টা করত, জালে যেন আপনার মাছ উঠতো না। আর শনিবারের দিন এত মাছ গাঁধিয়ে যেত যে তারা লোভ সামলাতে পারতো না। আচ্ছা বলুন তো, লোহাকে অস্ত্র তৈরি করা হয় এমনি এমনি না ওকে আগে পুড়িয়ে পরীক্ষা নিরীক্ষা করে পিটিয়ে তবে অস্ত্র তৈরি করা হয়? কোনটা একটু জোরে বলুন না। পুড়ানোর পর পিটিয়ে ওকে অস্ত্র তৈরি করা হয়। বলছে হ্যাঁ এবার তুই ঠিক আছিস, ভাঙবি না, তোর উপর যতই চাপ পড়ুক। তো আল্লাহ তাআলা বলছেন যারা মুমিন বান্দা বান্দি হবে এদেরকে আমি পরীক্ষা করব, এদের নিরীক্ষা করব, তারপরে তো আমি আল্লাহ তাদের যোগ্যতা অর্জন করিয়ে তাদেরকে জান্নাতে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। তো 6 দিন আপনার মাছ পাওয়া যায় না, আর শনিবারের দিন আপনার এত মাছ আসে, এরা আর লোভ সামলাতে পারে না। সূরা বাকারার 65 নম্বর আয়াতের ব্যাখ্যাটা বলছি। এই মানুষগুলা চিন্তা ভাবনা করল, বলে আল্লাহ আমাদের শরিয়াতে শনিবার মাছ ধরা যাবে না, কিন্তু যদি মাছ ধরে নি তাহলে সীমা লঙ্ঘন হয়ে যাবে। এই মানুষগুলা তারা শনিবারের দিন মাছ ধরতো না বটে, তবে সাগরের পাশে ছোট্ট ছোট্ট করে গর্ত খনন করত, করার পর পানিটাকে সাগর থেকে কাটিয়ে দিত, আর পানির সঙ্গে সঙ্গে মাছও কিন্তু গর্ততে চলে আসতো। আর ভালো করে জঙ্গল দিয়ে বলতো যে মাছ তোরা থাক, বা তারা জাল পেতে দিত, আর ওই জালটাকে গাছের সঙ্গে বেঁধে দিত, আর বলতো যে আমরা শনিবার তো মাছ ধরছি না। আচ্ছা বলেন, এটা চালাকি কি চালাকি নয়? একটু জোরে বলুন। চালাকি। আল্লাহ চালাকি বোঝে কি বোঝে না? একজন মানুষ বাবা মদ খাচ্ছে গোপ উঁচু করে, কি উঁচু করে? একটু জোরে বলুন না। গোপ খুব বড় বড় আছে, গোপটাকে উঁচু করে মদ খাচ্ছে। একজন বলছে, হারে গোপ উঁচু করেছিস কেন? তো বলছে গোপে ঠেকলে হারাম হবে। গোপে ঠেকলে, আরে তুই যেটা খাচ্ছিস ওইটা কি? তো বলছে এটা মদ। কথা বুঝেন নাই? তাহলে গোপ চেড়ে কি খাচ্ছে? মানে গোপে ঠেকলে হারাম, আর মদ খাচ্ছে ওটা হারাম নয়। এই মানুষগুলা বলল, আমরা শনিবার মাছ ধরবো না, তবে পরিপূর্ণ কলা কৌশল গুলা তৈরি করব আর মাছগুলাকে আটকিয়ে রাখব। শনিবার যেহেতু শরিয়াতে মাছ ধরা যাবে না, আমরা রবিবার সকাল যেমনি হয়ে যাবে ওই রবিবারের দিন মাছগুলাকে উঠিয়ে নিয়ে আসব। এইরকম করে বাবা তারা মাছগুলাকে ধরতে লাগলো। ধরতে ধরতে 40 থেকে 70 বছর সময় অতিবাহিত হয়ে গেল। 40 থেকে 70 বছর সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর মহান আল্লাহ তাআলা একজন নবীকে পাঠালেন, যার নাম হলো হযরতে দাউদ আলাইহিস সালাম। কি নাম বললাম? দাউদ আলাইহিস সালাম। ময়দানে মাহশরে মহান আল্লাহ তাআলা তিনার বান্দা বান্দিকে উচ্চ কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনাবেন। তিনি হলেন হযরত দাউদ আলাইহিস সালাম। তিনার কণ্ঠে সললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করাবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী দাউদ ওই মানুষগুলাকে বলল, হে বানি ইসরাইলের মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা শনিবার মাছ ধরছো না বটে, তোমরা যে কলা কৌশল গুলা করছো এটা তো মাছ ধরারই নাম অন্তর হয়। এরকম করো না, এরকম করো না। মানুষগুলো কিন্তু বাবা শুনলো না। না শোনার ফলে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা যদি না শোনো, মহান আল্লাহ তাআলা তোমাদের উপরে গজব নাজিল করবে, তোমাদের উপরে আল্লাহ তাআলার অভিসম্পাত হবে, তোমরা এই রকম কাজ করো না। আল্লাহর নবী বলেন, বলে শোনো, আজকে বাবা জীবন পৃথিবীর জমিনে গজব আসার কারণ হলো কি? আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষেরা আল্লাহকে ছেড়ে, আল্লাহর রসুলকে ছেড়ে, কোরআন হাদিসের পথ ছেড়ে দিয়ে মানুষ যখন শয়তানের অনুসারী হয়ে যায়, জেনা সমাজে যখন বেড়ে যায়, মানুষের উপরে যখন অত্যাচার বেড়ে যায়, জালিমেরা মানুষদের উপরে যখন জুলুম করে, মহান আল্লাহ তাআলা তখন অনাবৃষ্টি দেন, কোন সময় শিলাবৃষ্টি দেন, কোন সময়তে কাল বৈশাখী ঝড় দেন। আল্লাহ তাআলা মেসেজ করে বান্দা বান্দিদেরকে, বান্দা বান্দিরা তোমরা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, যেটা করছো সেটা তোমরা করো না। আর মাঝে মধ্যে ভূমিকম্প হয়ে যায়। হয় কি হয় না বাবা? তাহলে গজব যত যা কিছু আছে এটা আপনার আমাদের কর্মের কারণে আসে। কিসের কারণে? একটু জোরে বলুন না, কর্মের কারণে। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা যেটা করছো যদি না শোনো, আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব চলে আসবে। এই মানুষগুলা কর্ণপাত করলো না। আল্লাহর নবী দাউদ আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, বলেন রব্বানা, এরা তো আমার কথা মানলো না, আল্লাহ এদেরকে তুমি ছেড়ো না, বিচার না করে আল্লাহ তুমি এদের ব্যবস্থা করে দাও। দুনিয়ার মানুষের কাছে এরা যত চিহ্নিত হয়ে যায়, দুনিয়ার মানুষের কাছে আল্লাহ তাআলা এদেরকে মানুষ যেন স্মরণ করে, এরা এই ভুল করেছিল। আল্লাহর কাছে দোয়া করলো, মহান রব্বুল আলামিন আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের দোয়া কবুল করলো। আর বাবা কিছু সংখ্যক তাদের মধ্যে এই যে মানুষগুলা ছিল, এদের সংখ্যা ছিল কম বেশি 70,000। কত বললাম? 70,000। তো কিছু সংখ্যক মানুষ তারাও এদেরকে নিষেধ করলো, এই ভাই তোমরা শনিবারে মাছ ধরছো, শরীয়তের আইনের সীমা লঙ্ঘন করছো, এটা তোমরা করিও না, এটা বৈধ নয়, এটা জায়েজ নয়, এটা করা যাবে না। তোরা বলছে আমরা তো শনিবারে মাছ ধরি না, কলা কৌশলটা নইলে করি, মাছ তো ধরি আমরা রবিবার, শনিবারে তো আমরা মাছ ধরি না। এরা বললো তোমরা মাছ ধরো না বটে, তবে যত যা কিছু আছে কলা কৌশল সব তো শনিবারে করো, এটা সেই মাছ ধরার মধ্যেই গণ্য হবে। তো বলছে না, আমরা এটা শুনবো না। কিছু মুমিন বান্দা ছিল, এরা বলল যে যখন তোমরা মানবেই না তো যাও, তোমাদেরকে আমরা বাইকট করে দিলাম, তোমরাও আলাদা থাকো আর আমরাও আলাদা থাকবো। আচ্ছা, এখান থেকে একটা মাসআলা কি বোঝা গেল বলেন তো?
যে সুদ খাবে, মদ খাবে, ঘুষ খাবে, তাকে বুকে ধরে থাকবেন না কি করতে হবে? একটু জোরে বলুন না। আলাদা করতে হবে, এটাই তো বুঝতে পারলেন। তাহলে সমাজে এগুলা আছে না নাই? সুদখোর, মদখোর, ঘুষখোর, মিথ্যাবাদী আছে না নাই? চুগলিখোর। তাহলে এগুলাকে কি করবেন? বুকে ধরবেন না আলাদা করবেন, বাইকট করবেন? কোনটা? বাইকট করতে হবে। এটা হচ্ছে শরীয়তের চূড়ান্ত ফয়সালা। কোরআন বলল, বলে শোনো, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মহান আল্লাহ তাআলা আসরের রক্তের কসম করে বলছে যে শোনো, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় অবশ্যই প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে। আল্লাহকে জিজ্ঞাসা করলাম, বলে আল্লাহ তুমি জানিয়ে দাও কে ধ্বংসের মধ্যে নাই, কে ক্ষতির মধ্যে নাই? পৃথিবীর জমিনে বিজ্ঞানীরা ক্ষতির মধ্যে আছে, যারা গবেষক তারাও ক্ষতির মধ্যে আছে, ইঞ্জিনিয়ার তারাও ক্ষতির মধ্যে আছে, যারা ডাক্তার তারাও ক্ষতির মধ্যে আছে, যারা উকিল তারাও ক্ষতির মধ্যে আছে, যারা ব্যারিস্টার তারাও ক্ষতির মধ্যে আছে। বলে আল্লাহ তাহলে ক্ষতির মধ্যে নেই কারা? তা আল্লাহ তাআলা তার সংজ্ঞা দিয়ে দিচ্ছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ তাআলা বলছেন তারা ক্ষতির মধ্যে নেই যারা ঈমান নিয়ে এসেছে, এক নাম্বার। নাম্বার 2, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কর্ম করেছে। আল্লাহ তাআলা 3 নম্বরে বলছেন ওয়া তাওয়াসাউ বিল হক, তারা হকের উপরে জোর দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর ধৈর্য ধারণের উপরে যারা জোর দিয়েছে এরাই সৎ পথের অধিকারী। জোরে বলি সুবহানাল্লাহ। ঘোষণা কার? একটু জোরে বলুন না। আল্লাহর। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী কালেমার দাওয়াত নিয়ে তাইফ শহরে চলে গেলেন। এই তাইফ শহরে যাওয়ার পর তাইফের মানুষদেরকে বললেন, তোমরা মূর্তির পূজা করিও না, তোমরা সূর্যের পূজা করিও না, তোমরা চন্দ্রের পূজা করিও না, এক আল্লাহকে মেনে নাও, আমাকে নবী বলে মেনে নাও। তাইফের মানুষেরা পয়গম্বর আযম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত মার মেরেছিল, রক্তাক্ত করে দিয়েছিল। দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনার সঙ্গে একজন সাহাবী ছিল যার নাম হলো যায়েদ বিন হারিসা। তিনি আপনার 16 বছরের যুবক। আল্লাহর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি 3 দিন ধরে অনাহারে আছি ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে 38 খানা পাথরের আঘাত লেগেছে ইয়া রাসূলুল্লাহ, আমার শরীর আর চলে না। নবীজি বলেন, যায়েদ শোনো, আল্লাহ তাআলা যদি খাওয়াই খাবো, আল্লাহ তাআলা যদি আরাম দেয় আরাম করব। ও যায়েদ, ধৈর্য ধারণ করো। দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী সত্য পথে থাকার ফলে কাফিররা তিনাকে মার পর্যন্ত মেরেছিল, কষ্ট পর্যন্ত দিয়েছিল। মহান আল্লাহ তাআলা সহ্য করতে পারেন নাই। জিবরাইলকে বলেন, ও জিবরাইল যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার নবীর কাছে অনুমতি নিয়ে তাইফের মানুষগুলোকে ধ্বংস করে দাও। জিবরাইল চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছে তাইফের মানুষগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহর নবী বলেন, বলে জিবরাইল, আজকে তারা আমাকে মেরেছে, তারা আমাকে কষ্ট দিয়েছে, তাদেরকে যদি ধ্বংস করে দাও, ও জিবরাইল বলো বলো, আজকে আমার ভবিষ্যতে কালেমা পড়বে কে? ও জিবরাইল যাও, আমার আল্লাহকে জানিয়ে দাও, এই তাইফের মানুষগুলাকে আমি রাসূলুল্লাহ ক্ষমা করে দিয়েছি। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত পাঠ করে দিলেন, সূরা আম্বিয়া 17 নম্বর পারার 10 নম্বর পেজের 107 নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা নবী সম্পর্কে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, মা আরসালনাকা, এবং হে নবী আপনাকে আমি প্রেরণ করিনি, পাঠাইনি, ইল্লা রাহমাতাল লিল আলামিন, কিন্তু রহমত করে সমগ্র জগতের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বিশ্ব নবী সত্যের জন্য জোর দিয়েছেন, সত্যের জন্য জোর দিতে গিয়ে মার পর্যন্ত খেয়েছেন বাবা। আর মুমিন হবে যারা কোরআন হাদিসকে মেনে চলবে, যারা মুমিন হবে যারা কোরআন হাদিসকে মানবে না তারা। এইদিকে যারা মাছ ধরার ষড়যন্ত্র করত, যারা মুমিন বান্দা বান্দি, এরা তাদের বিরুদ্ধে আচরণ করলো। করার পরে বলল, তোমরা মাছ ধরার জন্য কলা কৌশল করছো, তোমাদেরকে সমস্ত দিক থেকে বাইকট করে দিলাম, গ্রামের অর্ধেক থেকে তোমাদের জন্য প্রাচীর করে দিলাম, তোমরা প্রাচীরের ওই দিকে থাকবে, আমরা এই দিকে থাকবো। তোমরা শনিবার মাছ ধরার ষড়যন্ত্র করো, তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। কথা বুঝতে পারলেন? কোনো সম্পর্ক থাকবে না। আচ্ছা বলুন তো, আলোচনা শোনার পর শিক্ষা নিতে হবে কি হবে না? একটু জোরে বলুন না। শিক্ষা নিতে হবে। আলাদা করলো। হাদিস শরীফের মধ্যে আছে যে একদা একদিন সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার পর যারা মাছ ধরতো এদের সংখ্যা 70,000, আর যারা নিষেধ করেছিল এদের সংখ্যাটা মোটামুটি 12,000। কত বললাম? 12। আচ্ছা বলেন তো, সমাজে খারাপ মানুষের সংখ্যা বেশি না ভালো? একটু জোরে বলুন না।
খারাপের সংখ্যা বেশি আর ভালোর সংখ্যা হলো কম। তো এই মানুষগুলা সকালে দেখছে যে ওদের দরজা বন্ধ করা আছে, সূর্য উঠে গিয়েছে, বেলা হয়ে গিয়েছে, কিন্তু কেউ যেন বেরোচ্ছে না, কি ব্যাপার, দরজাও খুলছে না, কি ব্যাপার, কি হলো? একজন ব্যক্তি প্রাচীরের উপর দিয়ে ভেতরে দেখছে যে ওরা আর মানুষ হয়ে নাই, ওরা সব বানরে পরিণত হয়ে গিয়েছে। কথা বুঝতে পারলেন কিসে পরিণত হয়েছে? বানরে পরিণত হয়েছে। তারপরে ওই গ্রামের দরওয়াজা খোলা হলো, গেট খোলা হলো। গ্রামের মানুষ যারা মুমিন বান্দা বান্দি ছিল এরা আসলো। আসার পরে বলতেছে, বলে শোনো, এই অমুক, এই তমক, এই সবক, শোনো, তোমাদেরকে তো আগেই সতর্ক করেছিলাম, এই কাজ তোমরা করিও না। তাদের সুন্দর বিবেক ছিল, বুদ্ধি ছিল, তারা সব বুঝতে পারতো। মাথা নেড়ে নেড়ে বলছে যে তোমরা যা বলেছিলে সত্য। আর অঝোর নয়নে চোখ দিয়ে পানি ঝরছে, তাদের আকৃতি হয়ে গিয়েছে বানরের মতো, শুকরের মতো, কিন্তু তাদের চোখ দিয়ে অঝোর নয়নে পানি ঝরছে। এই সম্প্রদায়গুলা 3 দিন থাকার পরে সকলেই ধ্বংস হয়ে গেল। বলি নাউজুবিল্লাহ। কি হলো? সকলেই ধ্বংস হয়ে গেল। মহান আল্লাহ তাআলা বলেন, কোন কিরাদাতান খাসিন, আমি আল্লাহ তাদেরকে ধিকিত বানর করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, বলে শোনো, ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা দাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, বলে শোনো, ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা দাইহা ওয়া মা খালফাহা, আমি আল্লাহ এই বানর হওয়া ঘটনাকে তাদের পূর্ববর্তীদের জন্য এবং তাদের পরবর্তীদের জন্য আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে পোস্ট করে দিলাম, মাউইজাতাল লিল মুত্তাকিন। আর এটা হলো মুত্তাকিনদের জন্য শিক্ষা স্বরূপ, মুত্তাকিনদের জন্য শিক্ষা স্বরূপ। যারা মুমিন হবে, যারা মুত্তাকিন হবে, যারা পরহেজগার হবে, এখান থেকে তারা শিক্ষা অর্জন করবে যে যারা খারাপ কাজ করবে ওদের সঙ্গ দেওয়া যাবে না, ওদের সঙ্গে থাকা যাবে না। এতে আমার ভাই হতে পারে, এতে আমার বাবা হতে পারে, এতে আমার আরো কোনো আত্মীয় স্বজন হতে পারে, এতে আমার কোনো আত্মীয় স্বজন হতে পারে, কোনো প্রতিবেশী হতে পারে, গ্রামবাসী হতে পারে, শরীয়তের বিরুদ্ধে যে কাজ করবে তার সঙ্গ দেওয়া যাবে না। মহান আল্লাহ তাআলা তারপরে একটা মজার কথা বলছেন, অতি সুন্দর একটা মনোরঞ্জন আলোচনা মহান আল্লাহ তাআলা করতে আছেন। বলে শোনো, আচ্ছা আচ্ছা, রাবিয়া বলে একজন 500 টাকা দিয়েছে। আর হাজি হায়াতুল্লাহ মানে ইউসুফ চাচা ডাক্তার, ওনার আম্মা জান 1000 টাকা দিয়েছেন। আল্লাহ সকলের দানকে যেন কবুল করেন। আচ্ছা, দান যখন দিচ্ছেন তো আল্লাহর রাহে খরচ খরচা কিছু আছে, আর কবরস্থানের উন্নতি কল্পে jalsa, বুঝতে পেরেছেন? এখন একটু কবরস্থানের কাজ চলছে, কাজ কিছু বাকি আছে। আপনারা আল্লাহর রাস্তায় যে যা পারবেন একটু চটচট করে দিয়ে যান। আপনাদেরকে আমি আলোচনা শোনাতেই থাকবো ইনশাআল্লাহ। তার পূর্বে নবীর শানে একটা নাচ শরীফ পড়ি। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনা বলা কর করুণা, ও গো মাকিওয়ালা কর করুণা।